পার্টি প্রতিনিধি সরকারে রেখে পার্টি বা দল চালালে সমালোচনা আসবে, সেই দল সরকার থেকে সুবিধা নিবে বা নিতে পারে, এ ধরনের কিন্তু অতীতে হয়েছে। জেনারেল এরশাদ, মেজর জিয়াউর রহমান, ওনারা সরকারি থেকেই কিন্তু দল গঠন করেছিলেন এবং সেই দলই কিন্তু ক্ষমতায় এসেছিল, একেবারে নতুন দল ছিল তখন। যাই হোক, এই যে সরকারের প্রতিনিধি ছিল নাহিদ ইসলাম, সেখান থেকে বের হয়েছে, কিন্তু এই ছাত্রদের প্রতিনিধি দুজন মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ওনারা দুজন কিন্তু অলরেডি রয়েছে। ওনাদের নিয়ে অলরেডি কথা শুরু হয়েছে। এনসিপি জাতীয় নাগরিক পার্টি গঠন করার পর সমালোচনা আরও উতলে উঠেছে। দেখেন, এই দল গঠনের আগে বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তারপর রুহুল কবির রিজভী, ওনারা দুজন তো বারবার বলেছে যে পার্টির গঠন করবে ছাত্ররা করুক, কিন্তু সরকারি মদদে যদি গঠন করা হয় তাহলে এটা মেনে নেওয়া হবে না। এমনকি মির্জা ফখরুল ইসলাম আলমগীর উনি কিন্তু বলেছেন যে ছাত্ররা তাদের নিজেদের প্রতিনিধি সরকারে রাখবে, সরকারে রেখে আবার পার্টিও গঠন করবে, এটা জনগণ মেনে নেবে না। সাহস থাকলে সরকার থেকে পদত্যাগ করে তারা দল গঠন করুক, ক্ষমতার খায়েশ যদি থাকে পদত্যাগ করেন, করে আপনারা দল গঠন করেন, দেখেন জনগণ ম্যান্ডেট দেয় কিনা। এরকম জোরালো বজ্র কণ্ঠেও কিন্তু বলেছেন মির্জা ফখরুল ইসলাম, এরকম বলেছেন। এরপরে নাহিদ ইসলাম কিন্তু পদত্যাগ করেছে। দেখেন, পদত্যাগ করেই কিন্তু উনি এনসিপির আহ্বায়ক হয়েছেন, শীর্ষ পদে আছেন। তারপরে এখানে কিন্তু আজকে আরেকটি অভিযোগ কিন্তু আছে। অভিযোগ কি, এটা তো সত্যই। ভিপি নুরুল হক নূর উনি কিন্তু বলেছেন যে এই মুহূর্তে মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগ করা উচিত। হ্যাঁ, উচিতই তো। কেননা জনমুক্তি আন্দোলন একটা যুক্তি দেখায়, দেখেন যে এই যে পার্টি প্রতিনিধি যদি দলে থাকে তাহলে এখানে স্বার্থের একটা সংঘাত তৈরি হবে। সরকারে থাকা প্রতিনিধিরা দলের স্বার্থকে প্রাধান্য দিতে পারে, যা জনস্বার্থের এবং রাজনীতির পরিপন্থী। কারণ সরকারে যখন তাদের প্রতিনিধি থাকবে তারা অনেক ছাড় পাবে। ইতিমধ্যে একটি অভিযোগ কিন্তু আছে যে নীলফামারী থেকে না কোন জেলা থেকে সরকার নিজেই রিকুইজিশন করে সরকারিভাবে গাড়ি পাঠিয়েছে। এটা কিন্তু সমালোচনায় এসেছে যে নতুন দল গঠন করতেছে, সেখানে সরকারিভাবে গাড়ি পাঠানো হয়েছে। এখন সরকারি ক্ষমতার অপব্যবহার করে দলের জন্য সুবিধা আদায়ের প্রথম অভিযোগ কিন্তু এটাই। তাছাড়া সরকারে সরকার এবং দলের মধ্যে ক্ষমতার মিশ্রণ স্বচ্ছতার অভাব তৈরি করতে পারে। সরকারি গাড়ি ব্যবহার করছে, সরকারের সিদ্ধান্ত গ্রহণে দলের প্রভাব নিয়েও প্রশ্ন উঠতে পারে। যেরকম আমরা কিন্তু দেখেছি যে আওয়ামী লীগ সরকারের থেকে তারা নিজেরাই নির্বাচন দিয়েছে, অর্থাৎ সরকারে ছিল, তারা সরকারের থেকেই নির্বাচন দিয়েছে। এতেই কিন্তু রাজনৈতিক দলগুলো বেঁকে বসেছে এবং স্বচ্ছতা, জবাবদিহিতার বিষয়ে প্রশ্ন তুলেছে। এবং সরকার এবং দলের মধ্যে ক্ষমতার যদি একটা কেন্দ্রীকরণ থাকে, তাহলে এই রাজনৈতিক প্রক্রিয়াটা অনেকটা দুর্বল হয়ে যায়, কারণ যাদের প্রতিনিধি সরকারে আছে তারা বেশি সুবিধা পাবে, আর প্রতিনিধি যাদের সরকারে নাই তারা কিন্তু নানা অসুবিধায় পড়বে।